আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই 2025 থেকে ইসলামী ব্যাংকে আবারও নতুন এফডিআর রেট ঘোষণা করা হয়েছে। এই নতুন নিয়মে আপনারা যদি 10 লক্ষ টাকা বর্তমানে ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, প্রতি মাসে কিংবা বছর শেষে আপনারা কত টাকা লাভ পাবেন, এছাড়াও নিয়মে কি কি বলা হয়েছে A to Z বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আগে বলে রাখি, আমাদের এই savemoney ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড রিলেটেড নিত্য নতুন আপডেট ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে বেল বাটন অল করে রাখুন, তাহলে ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, সর্বপ্রথমেই ইসলামী ব্যাংকের যে আপডেটকৃত রেট সেই রেটটি দেখব, এরপরেই আমরা ক্যালকুলেশনে দেখব এবং নিয়মটা দেখব। তো আমরা সরাসরি চলে আসলাম ইসলামী ব্যাংকের যে আপডেটকৃত রেট সেই রেটটি দেখতে পাচ্ছেন আপনারা, 1 তারিখ 7 মাস 2025 সালে এটি আপডেট করা হয়েছে। আপডেটকৃত রেট অনুযায়ী আপনারা প্রত্যেকটা রেটে পরিবর্তন দেখতে পারবেন, যেখানে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমও পরিবর্তন করা হয়েছে। তো আমরা দুটা ক্যালকুলেশন এখানে দেখাবো আপনাদেরকে। প্রতি মাসিক যে লাভের হিসাব সেটাতে কত টাকা পাবেন, এককালীন হিসাব চালু করলে কত টাকা পাবেন। সর্বপ্রথমে আসি মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম নিয়ে। বর্তমানে 5 বছর 3 বছর মেয়াদকালটা সেম রয়েছে, এখানে কোনো পরিবর্তন করা হয়নি। তবে ইন্টারেস্ট রেটে একটু পরিবর্তন করা হয়েছে। 5 বছর মেয়াদি করলে 11.75%, 3 বছর মেয়াদি করলে 10.75% হারে আপনারা বর্তমানে মুনাফা পাবেন। তো সর্বপ্রথমেই এই রেটে ক্যালকুলেশন করব, পরবর্তীতে মেয়াদকাল শেষে সম্পূর্ণ মেয়াদকাল শেষে ব্যাট কেটে কত টাকা পাবেন সেটাও ক্যালকুলেশন করব। 5 বছর মেয়াদে আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন, 11.75% হারে মুনাফা দেওয়ার কথা বলা হয়েছে। 11.75%-এ 1,17,500 টাকা এক বছরে, কিন্তু প্রতি মাসে আপনাকে দেওয়া হবে 9,791 টাকা, যেটা আগে দেওয়া হয়েছিল 10,000 টাকা, অর্থাৎ প্রতি লাখে 1,000 টাকা ছিল। ইন্টারেস্টের পরিমাণ কমানো হয়েছে। আপনার যদি এখান থেকে ব্যাট বাদ দেওয়া হয়, অর্থাৎ আপনি ট্যাক্সের যে রিটার্ন স্লিপ এবং যে টিন সার্টিফিকেট সেটি যদি জমা করেন, তাহলে এখান থেকে 10% ব্যাট কেটে নেওয়া হবে। ব্যাট কেটে আপনি পাচ্ছেন 8,812 টাকা। আর যদি আপনি এই ডকুমেন্টসগুলো দিতে না পারেন, তাহলে এখান থেকে অবশ্যই 15% ব্যাট কেটে নেওয়া হবে। 15% ব্যাট কেটে আপনি পাবেন 8,322 টাকা করে। তবে একটা নিয়ম বলে রাখি, এখানে নতুন আপডেট এখনও যদিও চালু করা হয়নি, তবে ভবিষ্যতে চালু করা হচ্ছে। 10 লাখ টাকার উপরে আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। তো যারা এখনও এফডিআর করেন নাই, এখন সুযোগ রয়েছে, আপনারা চাইলে করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি চাইলে 10 লাখ টাকা একসাথে না করে 3টা বা 4টা অ্যাকাউন্ট করে ভিন্ন ভিন্ন করে রাখলে আপনার একটু এক্সেস ডিউটি থেকে মুক্ত পাবেন। আর আসি, আপনার যদি 3 বছর মেয়াদি রাখেন তাহলে কত টাকা পাবেন? 10 লক্ষ টাকায় 3 বছর মেয়াদি রাখলে বলা হয়েছে 10.75% এক বছরে পাবেন 1,07,500 টাকা, কিন্তু প্রতি মাসে আপনাকে দেওয়া হবে 8,958 টাকা। সেমভাবে এখান থেকে যদি আপনার ভ্যাট বাদ দেওয়া হয় তাহলে আপনি পাবেন 7,614 টাকা করে। আপনি যদি চান যে প্রতি মাসে মাসে আমার লাভ বা মুনাফার কোনো দরকার নেই, আমি একসাথে আসল টাকা এবং মুনাফার টাকা তুলে নিব, সেক্ষেত্রে আপনি চাইলে এই এফডিটিও করতে পারবেন। তার জন্য বিভিন্ন মেয়াদে আপনি করতে পারবেন। যেমন ধরেন আপনি চাইলে 1 মাস মেয়াদি করতে পারেন, 3 মাস, 100 দিন, এরপরে 6 মাস, 200 দিন, 300 দিন, এভাবে করে আপনি বিভিন্ন স্কিম বিভিন্ন মেয়াদে রাখতে পারবেন। তবে কোন মেয়াদকালের জন্য কত টাকা রাখতে চান সেটি কমেন্ট বক্সে জানাবেন, নতুন করে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আমি এখানে 1 বছরের ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরেন আপনি যদি 12 মাস মেয়াদকালের জন্য রাখেন তাহলে বর্তমানে 10.25% আপনাকে সম্পূর্ণ মেয়াদকাল শেষে প্রদান করা হবে। তাহলে কত টাকা পাবেন এক বছরে? আপনি 1,02,500 টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে লাভ পাবেন। কিন্তু এখান থেকে অবশ্যই ট্যাক্স কেটে নেবে। ট্যাক্সের মধ্যে রয়েছে আপনাদেরকে যে বললাম টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ যদি জমা করতে না পারেন বা আপনি যদি দিতে না চান সেক্ষেত্রে এখান থেকে 15% ভ্যাট কেটে নেওয়া হবে। ভ্যাট কেটে আপনি পাবেন 87,125 টাকা, অর্থাৎ এক বছরে 15,375 টাকা কিন্তু আপনার এই লাভের অংশ থেকে নেওয়া হবে। কিন্তু আপনি যদি একসাথে আবার 10 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু 3,000 টাকা বাৎসরিক এক্সাইজ ডিউটিও কেটে নেওয়া হবে। তার জন্য আপনি চেষ্টা করবেন 3টি অ্যাকাউন্ট করে টাকাটি জমা রাখার জন্য। তো ইসলামী ব্যাংকে এফডিআর করার জন্য আগের যে নিয়ম রয়েছে সেই নিয়মে আপনারা করতে পারবেন। এনআইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, দুটি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলেই এবং সাথে টাকাটি নিয়ে গেলে সাথে সাথে আপনি এফডিআরটি করতে পারবেন। এছাড়াও বলে রাখি, এফডিআর করার সঙ্গে সঙ্গে আপনাকে চেকের পাতার মতো একটি ডকুমেন্টস দেওয়া হবে, যেটাকে এফডিআর ব্লক বলা হয়ে থাকে। এই এফডিআর ব্লকটি আপনাকে দিবে ডকুমেন্টস হিসেবে। আপনি এটি অবশ্যই যত্ন সহকারে রাখবেন, যাতে পরবর্তীতে এফডিআর যখন আপনি ভাঙাতে যাবেন তখন কিন্তু অবশ্যই এটি দরকার হবে। আর যখন আপনার প্রয়োজন হবে মেয়াদকাল শেষ হওয়ার আগে চাইলে এফডিআরটি ক্লোজ করে টাকা তুলে নিতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার যে ইন্টারেস্টের পরিমাণ এখানে দেওয়া হবে বলা হয়েছে সেটি কিন্তু আপনি এই পরিমাণ নাও পেতে পারেন, অর্থাৎ পাবেন না, সেভিংস রেট আপনাকে দেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।